নমস্কার বন্ধুরা, মুখার্জি ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজ আবার বেরিয়ে পড়েছি একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে। আজ আমার গন্তব্য হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত ময়াল ইছাপুরে অবস্থিত রামকৃষ্ণ মঠ। শান্ত, স্নিগ্ধ, মনোরম, সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশে শশী মহারাজের জন্মভিটেই প্রতিষ্ঠা হয়েছে এই রামকৃষ্ণ মঠ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সন্ন্যাসী শিষ্য শশী মহারাজ। এই মঠ একবার আসুন, খুবই ভালো লাগবে। তো এই মঠ কিভাবে আসবেন, মঠ কখন খোলে কখন বন্ধ হয়, মঠের প্রসাদের বা কী ব্যবস্থা আছে, মঠে থাকার ব্যবস্থা আছে কি না, এই সব কিছুই থাকছে এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটা খুবই ভালো হতে চলেছে, তাই ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবেন। তাহলে চলুন ইছাপুর রামকৃষ্ণ মঠ। এখন আছি বালি স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আরামবাগ লোকাল ধরে যাব আরামবাগ স্টেশন। আরামবাগ স্টেশনে নেমে বাইরে বেরিয়ে আরামবাগ বাস স্ট্যান্ডে যাব। বাস স্ট্যান্ড থেকে ময়াল অথবা বন্দরগামী যে কোনো বাস ধরে ইছাপুর রামকৃষ্ণ মঠ। তো বালি স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকলো, তো চলুন উঠে পড়ি। আরামবাগ স্টেশনে নামলাম। এই আরামবাগ স্টেশন থেকে বাইরে বেরিয়ে আরামবাগ বাস স্ট্যান্ডে যাব। বাস স্ট্যান্ড থেকে বন্দরগামী অথবা ময়াল বাস ধরে সোজা রামকৃষ্ণ মঠ। তো পৌঁছে গেলাম রামকৃষ্ণ মঠ ইছাপুর ময়াল। এই যে দেখতেই পাচ্ছেন রামকৃষ্ণ মঠের প্রবেশদ্বার।
তো প্রথমেই বলে নিই কীভাবে আসবেন। হাওড়া থেকে আরামবাগ লোকাল অথবা গোঘাট লোকাল ধরে চলে আসুন আরামবাগ স্টেশনে। আরামবাগ স্টেশনে নেমে বাইরে বেরিয়ে আরামবাগ বাস স্ট্যান্ডে চলে আসুন। বাস স্ট্যান্ডে ময়ালগামী বাস পাবেন, সেই বাস ধরে চলে আসতে পারবেন একদম মঠের সামনে। আর যদি ময়ালগামী বাস না পান তাহলে বন্দরগামী বাস ধরুন, বাস ধরে চলে আসুন রামপ্রসাদ মোড়। এই রামপ্রসাদ মোড়ে নেমে ওখান থেকে টোটো পাবেন, পনেরো টাকা ভাড়া নেবে, একদম মঠের সামনেই নামিয়ে দেবে। এছাড়াও বর্ধমানের দিক থেকে এলে ওই একইভাবেই আরামবাগ বাস স্ট্যান্ড থেকে ওই একইভাবে বাস ধরে এই মঠে আসতে পারবেন। এছাড়াও নিজস্ব গাড়ি নিয়ে এলে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো মঠের সময়সূচিটা একটু জানিয়ে দিই। সকাল ছটা হইতে দুপুর বারোটা, বৈকাল চারটে হইতে রাত্রি নটা, এপ্রিল হইতে সেপ্টেম্বর। তো মঠের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই বাঁ দিকে পাবেন সাইকেল রাখার জায়গা। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে সাইকেল তালা দিয়ে নিশ্চিন্তে রেখে যান, কোনো অসুবিধা নেই। আর ঠিক তার পাশেই আছে পানীয় জলের ব্যবস্থা, এই যে দেখতেই পাচ্ছেন। এবং ঠিক তার পাশেই আছে কফ পরীক্ষা কেন্দ্র। এখানে টিবি, যক্ষা ইত্যাদি এই পরীক্ষা এখানে হয়ে থাকে প্রতি সোম, বুধ, বৃহস্পতি, শুক্রবার সকাল এগারোটা থেকে বেলা একটা পর্যন্ত। আর সুন্দর ডান দিকে একটি ফুলের বাগান, ছোট বড় নানা ধরনের ফুলের গাছ, ফুল ফুটেও আছে দেখতে পাচ্ছেন। তবে এখন গরমের সময় তাই ফুল একটু কম আছে। যদি আপনি জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারিতে আসেন তাহলে খুব সুন্দর লাগবে এই ফুলের বাগানটি, কেন গাছে গাছে ফুল ভরে থাকবে। মেডিকেল ইউনিট, চ্যারিটেবল ডিসপেন্সারি অর্থাৎ দাতব্য চিকিৎসালয়, এখানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করা হয়। আর এখানে ডাক্তারবাবুরা কখন কোন দিন কী বার বসে তার একটা লিস্ট এখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এখানে দু ধরনের চিকিৎসা হয়, হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি। এটি হলো রিসিপশন জোন, অর্থাৎ রোগীর নাম রেজিস্ট্রেশন করাতে হয় এই কাউন্টারটির থেকে সকাল এগারোটার মধ্যে। এই যে দুতলা বিল্ডিংটি দেখছেন, এটি হলো শ্রী মা সারদা ধাম, এটিও অতিথি নিবাস।
স্বামী রামকৃষ্ণানন্দ ধাম, এটিও অতিথি নিবাস। এই অতিথি নিবাসে তিন দিন তিন রাত্রি আপনারা কাটাতে পারবেন। আর এই অতিথি নিবাসের সেরকম নির্ধারিত কোনো মূল্য ধার্য করা হয়নি, তবে যার যেমন সামর্থ্য সে সেইভাবেই দিতে পারে। তবে আপনারা বাইরে থাকতে গেলে তো একজনকার থাকা খাওয়া একটা মূল্য লাগে, সেই হিসাব করেই আপনাদের যার যেমন সামর্থ্য সেরকমই দেবেন। আর আপনাদের অনুদানেই তো এই মঠ চলে। শশী মহারাজের জন্মভিটেতে এই মন্দির গড়ে উঠেছে। আঠারোশো তেষট্টি সালের তেরোই জুলাই হুগলি জেলার ময়াল ইছাপুরে তিনি জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল শশীভূষণ চক্রবর্তী। পিতার নাম ছিল ঈশ্বরচন্দ্র চক্রবর্তী। পিতা ছিলেন একজন তান্ত্রিক সাধক। স্বামীজি বলতেন, শশী ছিল মঠের খুঁটি, শশী না থাকলে আমাদের মঠবাস অসম্ভব হতো। সন্ন্যাসীরা ধ্যান ভজনে প্রায় ডুবে থাকত, তখন শশী তাদের আহার প্রস্তুত করে অপেক্ষা করত, এমনকি মাঝে মাঝে তাদের ধ্যান থেকে টেনে এনে খাওয়াতো। কাঁকুড়গাছিতে শ্রী ঠাকুরের অস্থি কলস প্রতিষ্ঠার সময় প্রজান্তে যখন সমাহিত করে মাটি ফেলা হচ্ছিল, তখন শশী মহারাজ কেঁদে উঠে বলেছিলেন, ওগো, ঠাকুরের গায়ে বড্ড লাগছে। তার এই সেবা ভক্তি দৃঢ় নিষ্ঠার দাবি মেনে স্বামীজি তাকে রামকৃষ্ণানন্দ নামে পরিচিত করেছিলেন। এই যে দোতলা বিল্ডিংটি দেখছেন, এটি হলো সাধু নিবাস।
তো বন্ধুরা, এই মঠের প্রসাদ গ্রহণ করতে হলে আপনাদেরকে আগের দিন ফোন করে জানাতে হবে অথবা ইমেল করতে হবে। দিনের দিন এসে এখানে প্রসাদ পাওয়া যায় না। আর এখানে প্রসাদের সেরকম কোনো নির্ধারিত চার্জ নেই, যার যেমন সামর্থ্য সে সেরকমভাবে দিতে পারে। আর আমি ফোন নাম্বার আমার এই স্ক্রিনে আমি দিয়ে দেব, এখান থেকে ফোন করে আপনারা জেনে নিতে পারবেন। আর এই যে দোতলা বিল্ডিংটি দেখছেন, এটি হলো গদাধর প্রকল্প, অর্থাৎ বাচ্চাদের পড়ানো হয়। আর নিচে প্রসাদ গ্রহণ কক্ষ। আর আশ্রম চত্বরের মধ্যেই রয়েছে একটি বাঁধানো পুকুর। এই যে দেখুন, পুকুরের মধ্যে মাছও রয়েছে বোঝা যাচ্ছে। এই রামকৃষ্ণ মঠ এক রাস মুগ্ধতায় মন ভরে গেল। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে টাটা।